আয় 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 আয়।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে khamar bangla 24-এর নিয়মিত এপিসোড সফল উদ্যোক্তার সন্ধানে এই পর্বটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, ইতিপূর্বে বেশ কয়েকটি শামুকের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, কিভাবে শামুক সংরক্ষণ হয়, কিভাবে আপনাদের কাছে পৌঁছানো হয়, কত দামে কিনছেন এবং শামুক হাঁসের জন্য কিভাবে খাবার দেওয়া হয়। আজকে এই শামুক কিভাবে হাঁসকে খাওয়ানো হয় এবং সেই খাওয়ানো থেকে হাঁস থেকে কিভাবে কত পার্সেন্টে ডিম পাওয়া যায় এবং কি কি সুযোগ সুবিধা থাকে এবং হাঁস খামারের জন্য শামুক কতটুকু উপযোগী, সেই সকল বিষয়াদি জানানোর চেষ্টা করব আজকের এই উদ্যোক্তার কাছ থেকে। আমাদের আজকের উদ্যোক্তা কিন্তু এখানেই রয়েছেন, আমরা কথা বলবো ওনার সাথে। আজকে এই হাঁস খামার বিষয়ে যাবতীয় জানানোরও চেষ্টা করব। আমরা পেয়ে গেছি আজকের উদ্যোক্তাকে জহুরুল ইসলাম ভাই, কথা বলবো ওনার সাথে। জহুরুল ভাই, হাঁস পালন করেন কত বছর হলো?
তা 5 বছর হলে।
5 বছর হলো।
5 বছর।
আচ্ছা, কি দিয়ে শুরু করেন, বাচ্চা দিয়ে না বড় দিয়ে?
না, বাচ্চা নিয়ে, বাচ্চা দিয়ে শুরু করছি।
বাচ্চা দিয়ে শুরু করেন। আচ্ছা, প্রতি বছরে কি ভালোই লাভ হয়?
হ্যাঁ, লাভ না হলে কি আর এই ব্যবসা করি?
আচ্ছা আচ্ছা, আপনার যে সিস্টেমের হাঁস এখন দেখছি, এটার বয়স কতদিন হলো?
8 মাস।
তো জহুরুল ভাই, এই যে শুরু থেকে যেহেতু বাচ্চা দিয়ে খামার করেন, তো প্রথম দিকের একটু ধাপটা একটু বলি, কি কি খাবার দেন প্রথমে?
প্রথমে বাচ্চা যখন আমরা হেসারি থেকে নিয়ে আসি, তখন ধরেন যে চিরা মুড়ি ভিজে প্রাথমিক অবস্থা প্রথম দিন শুরু করি। তারপরে ধরেন যে পরের দিন থেকে ফিট, নারিশ ফিড দিয়ে আর কি আমরা।
ওটা ফিট কয় মাস চলে?
ফিট আপনার মাসখানেক চলে, মাসখানেক চলে।
মাসখানেক চলে। আচ্ছা, এই শামুক দেয়া ধরেন কবে থেকে?
শামুক আপনার দেই যখন হলেন ডিম পাড়া শুরু করে।
ডিমের আগে, অর্থাৎ 1 থেকে 1.5 মাস বয়স পরে কি শামুক দেওয়া যায়?
হ্যাঁ, শামুক দেওয়া যাবে।
শামুক দেওয়া যাবে।
হ্যাঁ, শামুক
আচ্ছা, ওই সময়টাতে শামুক খাওয়ালে কি কি উপকারিতা পাওয়া যায়?
আপনার ওই সময় শামুক খাওয়ালে উপকারিতা, শামুকের প্রচুর ভিটামিন, হাঁসের হলেন ওজন হবে, আপনার হাঁসের ফিগার টিগার ভালো হবে। আর হাঁস দেখতে খুব সুন্দর সুন্দর চিকচিক করবে, বুঝলেন।
সুন্দর চিকচিক করবে। আচ্ছা আচ্ছা,
শামুকের মধ্যে প্রচুর ভিটামিন, অন্য খাদ্যের মধ্যে এটা হলো প্রাকৃতিক খাদ্য, বুঝলেন, যা অন্য অন্য খাদ্যের মধ্যে এইসব গুণাবলী পাওয়া যাবে না।
প্রচুর ভিটামিন পাওয়া যাবে না। আচ্ছা, আপনারা তো চলন বিলের খামারি, তো সেক্ষেত্রে এই চলন বিল জুড়ে তো প্রচুর খাবারের সমারোহ, তার মধ্যে শামুক তো এরা মনে হয় মাঠে গিয়েই পায় যখন শুষ্ক মৌসুম থাকে, অল্প পানি থাকে,
হ্যাঁ হ্যাঁ, অল্প পানি তাহলে মাঠে যায়, তখন আমার শামুক মাঠের মধ্যে যায় ধরে ধরে হাসি তুলে নেয়, তা না, তখন আর টাকা দিয়ে শামুক কিনি না আমরা।
মানে তখন আর টাকা দিয়ে কিনতে হয় না। আচ্ছা, এখন তো কিনে খাওয়াচ্ছেন শামুক।
হ্যাঁ হ্যাঁ, এখন হাঁস ধরবে পারতেছে না, পানি বেশি হয়ে গেছে, এই কারণে শামুক কিনে খাওয়ানো লাগতেছে।
আচ্ছা, ডিম কতগুলো দিচ্ছে এই হাঁস?
ডিম 300-400, হ্যাঁ প্রতিদিন।
300-400 দেয় প্রতিদিনই। আচ্ছা, এখন ডিমের বাজার কেমন?
আর ডিম আমরা তো হেসারে দিচ্ছি 17 টাকা পিস।
17 টাকা পিস।
পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি দাম একটু কম নাকি হ্যাচারিতে?
আপনার হেসারিতে না দাম কম নাই, কিন্তু এই আপনার এই আন্দোলনের সময় একটু গাড়ি ঘোড়া চলার কারণে, বিঘ্নর কারণেই ডিমের বাজার একটু হ্যাঁ সব আবার।
মানে দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসলে তো শুরু হয়ে যাবে আবার। আচ্ছা জহুরুল ভাই, এই শামুকগুলো কোথা থেকে নেন আপনারা?
এই শামুকগুলো চলন বিলের থেকে কামাসনের কুতুবের থেকে নেই।
কুতুবের থেকে নেন।
হ্যাঁ
আচ্ছা, উনি কি শামুক কি ধরে প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিনই ধরে,
উনি কতগুলো শামুক ধরে তা প্রতিদিন?
ওই মেলাগুলো শামুক ধরে প্রতিদিন, অনেক নৌকা তো তার।
দামের বিষয়টা কেমন নেয়?
দামের বিষয়টা আমার কাছে একটু কমই নেয়, নৌকা থেকে শামুক ধরে, বোঝেন নাই যে একটু কম, হ্যাঁ ওনার নাই ধরে, এই জন্য আমার ঠিনা কম রেটে
মানে ওনারাই ধরে প্রতিদিন। তাও কত বস্তা শামুক যায় আপনার?
প্রতিদিন 8-10 বস্তা করে শামুক নেই।
8-10 বস্তা। এই যে কুতুব ভাইয়ের যে নাম বললেন, উনি কি সারা বাংলাদেশে ডেলিভারি করে না শামুক?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশেই ডেলিভারি করে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আরো একজন উদ্যোক্তাকে পেলাম ওনার মাধ্যমে, যে আরো একজন শামুক বিক্রেতা আছেন যিনি খুবই কম দামে শামুক সেল করে থাকেন। আমরা সময় পেলে কোনো একদিন কুতুব ভাইকে নিয়ে একটা প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাবো। তো জহুরুল ভাই, এই যে হাঁস পালন করেন, কোনো বছর কি ক্ষতি হয়েছিল কিনা যদি একটু বলেন?
হ্যাঁ হ্যাঁ, হাঁসের যেমন লাভ আছে তেমন ক্ষতিও আছে।
ক্ষতিটা কেমন ভাবে হয়?
ক্ষতিটা আপনার যদি আপনি হলেন হাঁসের বেদি তো ধরেই, এটা যদি আপনি যদি বুঝতে না পারেন তাহলে তো আপনার হাঁসের একদিন থেকে 3 দিনের মধ্যে হাঁস আপনার খামারের সাফ হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে, আপনার ক্ষতি।
শেষ হয়ে যেতে পারে। সেটা কি রোগ হয়? কি রোগ হয়?
আপনার হলো সবচাইতে মেইন রোগই হলেন হাঁসের হলেন ডাক প্লে, এটা হলো সবচাইতে বড় রোগ।
ডাক পেলে। আচ্ছা, আপনি কি খামার তাহলে ভ্যাকসিন করেন?
হ্যাঁ ভ্যাকসিন করি, হ্যাঁ ভ্যাকসিন করি, নিয়মিত ভ্যাকসিন।
ভ্যাকসিন করেন, নিয়মিত ভ্যাকসিন করেন। আচ্ছা, আপনার খামারে তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে পর্যন্ত ওই রকম কোনো রোগে হয় নাই যে খামার শেষ হয়ে যাওয়া
না ওরকম হয় নাই, তবে ধরেছে, আবার ধরেছে।
ধরেছে। আচ্ছা, এত অভিজ্ঞ 5 বছর ধরে করেন, তারপরে আপনার খামারে আক্রমণ হয়?
অনেক লোকজন থাকে, হয়তো আমি কত সময় থাকি না, এর মধ্যে ধরেন হাঁসের বেদি ধরে গেল, ধরে গেলে ধরেন যে আগের থেকে যদি একটু বুঝতে পারি তাহলে ধরেন যে হাঁস ঠিকানা সহজ হয়। যখন ধরে যায় মহামারী আকারে ধারণ করে, তখন হাঁস যতবারই খামারি হোক ঠেকাতে পারে না।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনার চোখের সামনে কোনো খামারই এরকম নষ্ট হয়ে গেছে দেখেছেন কি?
হ্যাঁ, বহু খামার নষ্ট হয়ে গেছে, বহু খামার এই বছরে আরো বেশি।
বহু খামার নষ্ট হয়ে গেছে। ওনারা কি পরবর্তীতে আবার খামার করছেন নাকি বাদ দিয়েছে?
না, তারা আবার খামার শুরু করছে, কারণ এই খামার প্রচুর লাভ, যেমন লাভ আছে তেমন হ্যাঁ লাভ হবেই,
মানে লস হওয়ার পরেও লাভ হয়, মানে পরের বছরে আবার সেই লাভটা উঠে আসে।
লাভ হবে। যে একবার খামার করছে তাই সহজ আর এই হাঁস পালন করা ছাড়বে না।
আচ্ছা, অনেকে তো বলে যে হাঁস খামার করলে লস হয়,
এটা হয়তো যারা হাঁসের খামার সম্পর্কে বোঝে না, ধরেন রোগ সম্পর্কে জানে না, তাদেরই লস হয়ে যায়। হ্যাঁ, বোঝার ভুল।
হতে পারে।
আর কারণ এর উপর টেরে ইয়া করা লাগবে, জানা লাগবে।
আচ্ছা আচ্ছা,
তা জানলে পরে অভিজ্ঞতা অর্জন করে।
মানে অভিজ্ঞতা অর্জন করে আসতে হবে।
হুট করে আপনি যে কোনো ব্যবসাতেই যান, হুট করে যদি আপনি সেই ব্যবসার নামেন, আপনি কি লাভ করতে পারবেন?
না, কখনই সম্ভব।
কখনো সম্ভব না।
জহিরুল ভাই, অনেক ভালো লাগছে আপনার কথাগুলো শুনে। আমরা একটু আবারও আপনার খামার বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে এই যে শামুক খাওয়ান, ডিমের পার্সেন্ট কি খুব ভালো হয় নাকি?
অবশ্যই ডিমের পার্সেন্ট আপনার হলেন 100টার মধ্যে 90% শামুক খাওয়ালে, হ্যাঁ শামুক দিলে 90% আপনি ডিম পাওয়া যাবে।
মানে শামুক দিলে ডিম আসবে। আচ্ছা, এই শামুকের সাথে অন্য কোনো ভিটামিন বা খাবার দিতে হয় কি?
শামুক খেলালে তো ভিটামিনের দরকার হয় না, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা,
এর সাথে চারড হয়তো এই শামুকের একটা হলেন কোনো একটা পোষাই মাছ টাছ থাকার কারণে এটা আপনার ভিটক্স কিংবা আপনার হলেন ভেনাগার এর সাথে খিলালে পরে যেন পোষা ওষা খাইলে পরে আপনার হলেন হ্যাঁ বাড়তি কোনো সমস্যা যাতে না হয়।
মানে কোনো বাড়তি কোনো সমস্যা না হয়। আচ্ছা আচ্ছা, তাহলে এই 5 বছরের ইয়াতে আপনি এখনো সফলতাই আছেন।
হ্যাঁ, সফলতাই আছে।
আচ্ছা, সামনের দিনের ভবিষ্যৎ কি, আপনি কিভাবে শুরু করবেন?
সামনের দিকে ভবিষ্যতে ধরেন যে যত হাঁস যে পালে তার অভিজ্ঞতা তত বেড়ে যায়। আমি তো আশা করছি আরও যত হাঁস বেশি করে লাল, হ্যাঁ বড় করে করা যায়, এই চিন্তা ভাবনা।
বড় করে করবেন। আচ্ছা, আপনাদের এলাকায় কতগুলো খামার আছে বললেন?
আমার এলাকায় বহু খামার আছে, প্রচুর খামার আছে।
প্রায় বাড়িতেই খামার আছে,
হ্যাঁ, প্রায় বাড়িতে না, তবে বেশি বহু খামার আছে। বিল অঞ্চলে প্রচুর খাদ্যর জন্য অনেক অঞ্চলে খামাররা আমার এই অঞ্চলে আসে এই শামুকের কারণে।
মানে শামুক খাওয়ানোর জন্য।
বিল, হ্যাঁ শামুক খাওয়ানোর জন্য। জানে যে হলেন শামুকের মধ্যে প্রচুর ভিটামিন, এই কারণে ডিমও বেশি পারে। ডিম পাওয়ার জন্য চলন বিলে অনেক জায়গাকার লোক আসে এখানে হাঁস।
মানে শুধু ডিমের জন্যেও নয়, আমরা কিন্তু আপনার কাছ থেকে জানলাম যে 1-1.5 মাস বয়স থেকে শামুক খাওয়ালে সেই হাঁসের গ্রোথ ভালো থাকে, অনেক সুন্দর স্বাস্থ্য বডি হয়, এটাই তো, আর সুস্থতা ভালো থাকে।
হ্যাঁ গ্রোথ, হ্যাঁ স্বাস্থ্যবোধী হয়, হ্যাঁ সুস্থতা ভালো থাকে।
সব মিলিয়ে শামুকের গুরুত্ব অপরিসীম।
শামুকের গুরুত্ব তো অপরিসীম, এটা
অনেক ধন্যবাদ জহুরুল ভাই, ভালো থাকবেন এবং আমরাও দোয়া করি যে আপনার আগামী দিনগুলো অনেক সুন্দর হোক এবং আরো বড় খামার হোক।
আচ্ছা, হ্যাঁ,
ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই।
দর্শক বন্ধুরা, শুনছিলাম জহুরুল ভাইয়ের কথা, যিনি 5 বছরের অভিজ্ঞতায় যে কথাগুলো জানালেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ ক্ষেত্রে আজকে আমরা জানতে চেয়েছিলাম শামুক বিষয়ে, শামুকের গুরুত্ব এবং সে সাথে খামারে শামুক প্রয়োগ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং হাঁসের কি কি উপকারিতা আসতে পারে, ডিমের পার্সেন্ট কেমন থাকে। এক কথায় খামার ব্যবস্থাপনার সব কিছুর ঊর্ধ্বে যেন শামুকের গুরুত্ব অপরিসীম। আপনারা যারা খামার ব্যবস্থাপনায় আছেন বা করতে চাচ্ছেন, এখানে জহুরুল ভাই কিন্তু একটা কথা বলেছেন যে লস হওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারেন নাই। তাই যদি প্রথমবারেই লসের সম্ভাবনা দেখেন, দ্বিতীয়ত চেষ্টা করবেন সেখান থেকেই লসগুলো উসুল করার, অর্থাৎ অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে আবারও সেই খামারেই লিপ্ত হবেন। আশা করি হাঁস খামার অবশ্যই আপনার জন্য লাভজনক হয়ে দাঁড়াবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khobir uddin ভাই khamar bangla 24-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।